পুরোটা ড্রেস কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে মিডল পোর্শনটা কিন্তু এর মধ্যে অনেক সুন্দর একটা দেখেন গলার শেপটা দেখেন কত সুন্দর করে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে টার্সেল করানো, নিচে সাইড দিয়ে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এগুলো কিন্তু সুতোর কাজ থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন দেখতে হলে অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 205। 3টা নম্বর অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বর দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। যারা ভিউয়ার্স দোকানে আসতে পারবেন না, যারা পাইকারিতে নেবেন 7 8 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল B-Boutiques নামে পরিচিতি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে একটা রিকোয়েস্টেড ড্রেস দিয়ে আমি শুরু করবো ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন, অ্যাশ এবং দেখেন কত সুন্দর সি গ্রিন কালারের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন শো বাটন দেওয়া আছে এবং পুরোটা ড্রেস কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে মিডল পোর্শনটা কিন্তু পুরোটাই হচ্ছে সুতোর কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একেবারে পিটানো কাজ করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। অনেক চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট, প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, 100% কটনের একটা অ্যাশ কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টাটা কিন্তু আরং কটনের টার্সেল করানো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন, আর হচ্ছে লংটা পাবেন হচ্ছে 42 থেকে 44-এর মধ্যে। আর সুন্দর এই ডিজাইনটা প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয় আর নিজস্ব ডিজাইনের তৈরি করানো, সেজন্য আপনারা কিন্তু এত রিজনেবল প্রাইসে কিন্তু কোথাও পাবেন না। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, সাদা এবং লালের মধ্যে অনেক সুন্দর একটা, দেখেন গলার শেপটা দেখেন কত সুন্দর এবং স্ক্রিন প্রিন্টের উপরে ডলারের কাজ থাকবে, সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। নিচে দামানটার মধ্যেও কিন্তু চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। আর ভিউয়ার্স এই ড্রেসটার মধ্যে কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন একটু লুজ প্যাটার্নের একটা স্লিপ, যেটা হচ্ছে অনেক সুন্দর কিন্তু ইউনিক একটা স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন সিঁদুর লালের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব সিঁদুর লালের মধ্যে, অনেক সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ পাবেন। এই চমৎকার ডিজাইনটারও প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর এই ডিজাইনটা। এবার যারা পাইকারি নেবেন তাদের জন্য বলবো অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। আর আমি ভিডিওর মধ্যে যেই প্রাইসগুলো বলতেছি এগুলো কিন্তু খুচরা প্রাইস, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য অবশ্যই 7 8 নাম্বারে কথা বলে নেবেন, পাইকারি প্রাইসটাও জেনে নেবেন। এটা কিন্তু অর্গানজার মধ্যে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর করে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজটা করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। আর ভিতরে ইনারের পোর্শনটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো, অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে প্যান্ট এবং নিচে কিন্তু সুন্দর করে একটা কিন্তু প্যানেল করানো আছে, কাজ করানো আছে। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা সিল্কের মধ্যে। 36 থেকে 44 পর্যন্ত এই ড্রেসটা সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1400 টাকা হলে, এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না ভিউয়ার্স। আমি বারবার বলতেছি অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনলি 1400 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন B-Boutiques-এ।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না অনলাইনে নিলে অবশ্যই 778 নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিয়ে কনফার্ম করতে পারেন, অথবা বাকি যে দুইটা নাম্বার আছে ওই দুই নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর কারচুপি ওয়ার্ক করানো হচ্ছে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন কারচুপি ওয়ার্ক এবং হচ্ছে স্টোনের কাজ, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে টার্সেল করানো, নিচে দামানটার মধ্যেও কিন্তু সুতোর কাজ থাকবে। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির ফেব্রিক্সের দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1150 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques-এ। প্যারট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, টোটালি ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখেন, গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু র্যাফেলটা করানো আছে, সাইড দিয়ে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এগুলো কিন্তু সুতোর কাজ থাকবে এবং মিররের কাজটা থাকতেছে ভিউয়ার্স। দেখেন কত ইউনিকভাবে কাজটা করানো উপর থেকে নিচ পর্যন্ত। ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, দেখেন ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু সেম স্ক্রিন প্রিন্টটাই করানো থাকবে। সাথে একটা মেজেন্টা কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু প্যারট কালার সেম বডির কালারই একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল করানো, অনেক চমৎকার। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর এই ডিজাইনটা। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই 78 নাম্বারে কথা বলে নেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সরাসরি দোকান আসলে 3/26 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।